তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন তুইমধু এলাকার মুসলিম বস্তিতে রবিবার সন্ধ্যা রাতে ঘটল এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ড। দরিদ্র কুঁড়ে ঘরে আকস্মিকভাবে আগুন লেগে মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয় গোটা ঘর। ঘরের ভেতরে আটকা পড়ে দাউ দাউ আগুনে পুড়ে প্রাণ হারালেন এক বৃদ্ধা মহিলা। মৃতার নাম জবেদা বিবি, বয়স 70 বছর। তিনি দীর্ঘদিন ধরে ওই কুঁড়ে ঘরেই একা বসবাস করতেন। স্থানীয় সূত্রে জানা যায়, কেরোসিনের বাতির অগ্নিশিখা থেকে হঠাৎ করে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুনে ছড়িয়ে পড়ে চারিদিকে। প্রতিবেশীরা প্রাণপণ চেষ্টা চালালেও আগুনের লেলিহান শিখার সামনে কিছুই করার ছিল না। তাদের অসহায় চিৎকারের মাঝে জ্বলন্ত ঘরের ভেতরে মৃত্যুর কোলে ঢলে পড়েন জবেদা বিবি। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা ও তেলিয়ামুড়া থানার পুলিশ পৌঁছায়, তবে তার আগেই পুড়ে ছাই হয়ে যায় সবকিছু। অগ্নিকাণ্ডের দৃশ্য প্রত্যক্ষ করে শিউরে ওঠেন এলাকাবাসী। একজন অসহায় বৃদ্ধার এমন মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানিয়েছেন, জীবনের শেষ দিনগুলোতে একা অভাব অনটনে দিন কাটাচ্ছিলেন জবেদা বিবি। তার মৃত্যু শুধু এক পরিবারের ক্ষতি নয়, পুরো সমাজকেই নাড়িয়ে দিয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভস্মীভূত ঘরের ছাই আর মৃত্যুর যন্ত্রণার নীরব সাক্ষী।
কিতা হইছে এখানে?
এখানে আজকে ওই সন্ধ্যার সময় আমাদের উত্তর গোকুলনগর তুইমধু মুসলিম পাড়া আর কি, তো ওই আমাদের এখানে একটা বয়স্ক মহিলা ওই ঘরে আছিল। তো ঘরের মধ্যে নিজে নিজে আগুন লাগিয়ে আছে গা, কেমনে আগুন লাগছে? তো এই বেটির ছেলেরা টোয়াই পাইতেছে না, এরপরে ঘরেও আগুন লাগছে। আমরা বাজারও গিয়া কইতাছে, কয় এরকম এরকম ঘরে আগুন লাগছে। তখন আমরা আইয়া দেখলাম কি তার এই বেটি তো একদম পুরা মানে এই আগুনে পুরা পুরা একদম ছাই হয়ে গেছে গা।
কেমনে লাগছে আপনি কইতারেন না তো না?
না, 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 এটা তো কইতাম পারি না। এটা ওখানে ওই এরা বাড়ির আশপাশে এরা জানবো, কারণ মহিলাটা তো একলা থাকে কেন, বয়স্ক মানুষ।
ঠিক আছে।
অনেক ওই কুপির থেকে লাগছে না এই চুলার থেকে লাগছে, এটা পুরো একদম
সঠিক খবরটা তো আপনি জানেন না?
না, একদম সঠিক তো আমি জানি না।
ঠিক আছে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।
Bureau report, News Tripura 24।